উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশন। এই চ্যাপ্টারে এই ভিডিওতে আমরা একটু বড়, একটু চিন্তা করতে হয় এমন একটি সমস্যার সমাধান করব সেটের মাধ্যমে। এজন্য তোমাদের সুবিধার্থে আমি এই সমস্যাটাকে দুটো পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে আমি সমস্যা সমাধানের তিনটি ধাপ, যে 1 2 3 তিনটি ধাপ ছিল, যে সেট নির্ধারণ, ভেনচিত্র আর সেটের বিভিন্ন এলাকার ভেনচিত্রের বিভিন্ন এলাকার উপাদান সংখ্যা নির্ণয়, এই তিনটি ধাপ করে দেখাবো একটি ভিডিওতে। আর কি কি সমস্যার সমাধান করতে হবে এটি আমরা পরের ভিডিওতে দেখব। চলো দেখি সমস্যাটা কি। আচ্ছা, সমস্যাটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটে 100 জন শিক্ষার্থী আছে। তাহলে দেখো টোটাল স্টুডেন্ট বা শিক্ষার্থী আছে 100 জন, তাহলে আমি বলতে পারি নাম্বার অফ সার্বিক সেট বা টোটাল স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 100 জন। শেষ। এখন বলেছে যে এর মধ্যে 42 জন ফ্রেঞ্চ, 30 জন জার্মান এবং 28 বা 28 জন স্প্যানিশ ভাষা নিয়েছে। তাহলে দেখো এখান থেকেই আমি এই প্রশ্নের প্রথম লাইন থেকে জেনে গেলাম যে আমার যে এই সমস্যাটা আছে, এই সমস্যাটা তিন ধরনের মানুষের সাথে আমার ডিল করতে হবে। এক ধরনের মানুষ হচ্ছে যারা ফ্রেঞ্চ ভাষা নিয়েছে, আরেক ধরনের মানুষ হচ্ছে যারা জার্মান বা জার্মানির ভাষা নিয়েছে, আরেক দল হচ্ছে স্প্যানিশ নিয়েছে বা স্পেনের ভাষা নিয়েছে যারা। আচ্ছা, তাহলে দেখো আমি তিনটা সেট নির্ধারণ করে ফেলি। সেট নির্ধারণ কী কী? যে এক নম্বর ধাপ, যে আমি মনে করি যারা ফ্রেঞ্চ ভাষা নিয়েছে তাদের সেট হচ্ছে এফ, যারা জার্মান নিয়েছে তাদের জি, আর যারা স্প্যানিশ ভাষা নিয়েছে তাদের সেট হচ্ছে সেট এস। শেষ। এখন আসো ভেনচিত্রের বিভিন্ন ভেনচিত্র অঙ্কন করে। এই যে আমি এখানে তিনটা বৃত্ত এঁকেছি, তিনটা বৃত্তের মাধ্যমে ভেনচিত্র দেখালাম। সার্বিক সেট you ধরো এর বাইরে আছে, ঠিক আছে, সার্বিক সেট you এটা আমি আঁকলাম। এই ধরো সার্বিক সেট, একটা আয়তক্ষেত্রের মাধ্যমে আমি সার্বিক সেট you আঁকলাম। দেখো এই সার্বিক সেটের মধ্যে তিনটা সেট এফ, এস আর জি আঁকলাম। এখন দেখো, এখন মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, এখানে যেহেতু তিনটা সেট নিয়ে আমরা ডিল করছি বা তিনটা সেট নিয়ে আমাদের কাজ, এখানে একটু সাবধানে সেটের বিভিন্ন এলাকায় উপাদান সংখ্যাগুলো নির্দেশ করতে হবে, ঠিক আছে। দেখো আসি আস্তে আস্তে, হ্যাঁ আমার সাথে থাকো। তাহলে আস্তে আস্তে আমরা কিভাবে দেখি এই সেটের বিভিন্ন এলাকায় উপাদান সংখ্যা দেয়া যায়। দেখো বলেছে যে আমরা এই উপাদান সংখ্যাগুলো নিয়ে নিই। ধরো নাম্বার অফ এফ ফ্রেঞ্চ নিয়েছে 42 জন, তারপর নাম্বার অফ জি বা জার্মান নিয়েছে হচ্ছে কতজন, 30 জন বা 30 জন, আর হচ্ছে নাম্বার অফ এস মানে স্প্যানিশ ভাষা নিয়েছে এরকম শিক্ষার্থী হচ্ছে 28 বা 28 জন। এইটুকু আমাদের নেওয়া শেষ, এইটুকু আমাদের কোশ্চেনে দেয়া আছে। আচ্ছা এবার আসি, এবার বলেছে যে 10 জন শিক্ষার্থী ফ্রেঞ্চ এবং স্প্যানিশ নিয়েছে। আচ্ছা তাহলে দেখো তো, মানে তাদের মধ্যে ফ্রেঞ্চও আছে এবং ইন্টারসেকশন স্প্যানিশও আছে, তাহলে কমন এরিয়া। তাহলে দেখো তো এই ফ্রেঞ্চ আর স্প্যানিশ এই ভাষার মধ্যে কমন এরিয়া আছে। আমি যে এখন নীল মার্কার দিয়ে মার্ক করলাম যে বাউন্ডারিটা, এই টোটাল এরিয়াটাই দেখো তো ফ্রেঞ্চ আর স্প্যানিশ দুটো ভাষাভাষীর শিক্ষার্থীর এলাকা নির্দেশ করে। এখন দেখো এদের মধ্যে আবার দুই ধরনের মানুষ আছে। একজন হচ্ছে ফ্রেঞ্চ স্প্যানিশ নেওয়ার পরেও জার্মান নিয়েছে, মানে এই যে জি বৃত্তের মধ্যে পড়েছে। আবার কয়েকজন শুধু ফ্রেঞ্চ আর স্প্যানিশ নিয়েছে কিন্তু জার্মান নেয়নি। এরকম দুই ধরনের শিক্ষার্থী আছে। এখন এই দুই ধরনের মিলিয়ে টোটাল এই ফ্রেঞ্চ ও স্প্যানিশ এই কমন এরিয়ার শিক্ষার্থী হচ্ছে আমার 10 জন। তাহলে এই টোটাল এইটুক এরিয়ার মধ্যে, যেটুক এরিয়া আমি মার্ক করেছি এইটুক এরিয়ার মধ্যে আছে আমার 10 জন। এখন তাহলে আমি কোন এলাকায় কাকে দিব, মানে এই এলাকার কত আর এই এলাকার কত তা তো আমি জানি না। হ্যাঁ অবশ্যই জানি। দেখো তো এখানে শেষ লাইনটা দেখো, তিনজন শিক্ষার্থী উভয় ভাষায় নিয়েছে, মানে এই তিনজনের জন্য ফ্রেঞ্চও আছে, স্প্যানিশও আছে, জার্মানও আছে। তাহলে নাম্বার অফ এইটা equals to F intersection S intersection G, মানে তিনটা সেটের কমন এলাকায় হচ্ছে তিনজন আছে। তাহলে দেখো তো তিনটা সেটের কমন এলাকাকে, এই যে এফ, এটা এস, এটা হচ্ছে জি, তিনটা সেটের কমন এলাকা হচ্ছে এই যে এইটা। হ্যাঁ, এই যে আমি এই এলাকাটা যদি মার্ক করি এইটা, তাহলে এখানে আছে তোমার তিনজন, ঠিক আছে, তিনজন আছে। তাহলে বলো তো আমার এই টোটাল এরিয়ায়, এতটুক এরিয়ায় যদি আমার 10 জন থাকে এবং এটার এক অংশের মধ্যে যদি তিনজন থাকে, বাকি অংশে কতজন থাকবে? বাকি অংশে থাকবে 7 জন। শেষ। এইটাই হচ্ছে একটু খেয়াল করার বিষয় আমার এই তিনটা সেট নিয়ে সমস্যার ক্ষেত্রে। আসো, এটা গেল। তারপর বলেছে যে আমাকে 8 জন নিয়েছে জার্মান ও স্প্যানিশ। আচ্ছা দেখো তো, এইটা হচ্ছে জার্মান ভাষার সেট, এটা হচ্ছে স্প্যানিশ ভাষার সেট। তাহলে জার্মান ও স্প্যানিশ এটা কোন এলাকার মধ্যে পড়বে দেখো তো, আমি যদি এটা লিখি, এই যে লাল কালি দিয়ে মার্ক করি, দেখো এই এলাকাটা হচ্ছে জার্মান অ্যান্ড স্প্যানিশ উভয় ভাষাভাষীর জন্য। এখানে টোটাল 8 জন আছে। তাহলে বলো এটাও দুই এলাকায় ভাগ, একটা হচ্ছে তিনটা ভাষায় নিয়েছে, আরেকটা শুধু জার্মান আর স্প্যানিশ নিয়েছে, ফ্রেঞ্চ নেয়নি। তাহলে দেখো তো এখানে টোটাল, এই টোটাল এরিয়ার মধ্যে আছে 8 জন, এখানে যদি তিনজন চলে যায় তাহলে এখানে থাকে কয়জন? এখানে থাকবে হ্যাঁ 5 জন। শেষ। আবার আসো, এখানে বলেছে 5 জন নিয়েছে জার্মান ও ফ্রেঞ্চ, ঠিক আছে। তাহলে দেখো জার্মান ও ফ্রেঞ্চ, আমি যদি সবুজ কালার দিয়ে এটা মার্ক করি, দেখো এটা হচ্ছে ফ্রেঞ্চ, এটা হচ্ছে জার্মান। তাহলে জার্মান ও ফ্রেঞ্চের কমন এলাকা হচ্ছে এই যে আমি এইটুক মার্ক করলাম, এইটা হচ্ছে জার্মান আর ফ্রেঞ্চের কমন এলাকা। এর মধ্যেও দুই ধরনের মানুষ আছে, একজন যারা জার্মান আর ফ্রেঞ্চ নেওয়ার পরও স্প্যানিশ নিয়েছে, আরেক দল হচ্ছে স্প্যানিশ নেয়নি। তাহলে দেখো তো টোটাল স্টুডেন্ট এই জার্মান আর ফ্রেঞ্চ নিয়েছে টোটাল 5 জন। তাহলে এই টোটাল এরিয়ার মধ্যে 5 জন আছে, এর মধ্যে কমন এরিয়ার মধ্যে 3 জন আছে, মানে তিনটা ভাষায় নিয়েছে 3 জন। তাহলে বাকি থাকলো কয়জন? বাকি থাকলো হ্যাঁ 2 জন। শেষ, এই আমার নির্ণয় করা শেষ। আর যে অবশিষ্ট এই তিনটা এলাকা আছে, এই তিনটা এলাকায় তাহলে কতজন হবে এটাও বের করা খুবই সহজ। দেখো নাম্বার অফ এফ মানে এই এফ টোটালটার মধ্যে আছে আমার 42 জন, ঠিক আছে? এর মধ্যে এখানে দেখো তো 10 আর 2 12 জন চলে গেছে, তাহলে অবশিষ্ট থাকবে কয়জন? অবশিষ্ট এলাকায় থাকবে 42 থেকে যদি আমি 12 মাইনাস করে দিই, 42 থেকে 12 মাইনাস করলে কত হয়? 42 থেকে 12 মাইনাস করলে হবে 30। এটা হচ্ছে আমার শুধু ফ্রেঞ্চ যারা নিয়েছে সেই শিক্ষার্থীর সংখ্যা। ঠিক একই রকম দেখো তো আমার বলেছে নাম্বার অফ জি মানে জার্মান ভাষা নিয়েছে 30 জন, তাহলে দেখো তো পুরাটুক বৃত্তে 30 জন আছে, এর মধ্যে এই তিনটে এলাকায় তোমার কতজন? 2 জন, 3 জন আর 5 জন চলে গেছে। তাহলে দেখো তো এখানে কত হয়, এই 2 3 5, 5 আর 5 10, তাহলে এই বাকিটুক শুধু জার্মান নিয়েছে 30 মাইনাস এই 10 মানে 20 জন। এইটা হচ্ছে শুধু জার্মান নিয়েছে এই এলাকার শিক্ষার্থীর সংখ্যা। আর শেষে এই এলাকায় দেখো স্প্যানিশ ভাষা নিয়েছে 28 জন, ঠিক আছে? তাহলে 28 জন থেকে এই পুরা বৃত্তের স্টুডেন্ট সংখ্যা 28 জন, এর মধ্যে আমরা চলে গেছে কত? 10 আর 5 15 জন চলে গেছে এই তিনটে এলাকায়। তাহলে এই শুধু এতটুক এলাকার মধ্যে থাকবে 28 মাইনাস 15 বা তোমার 13 জন। শেষ, এই 13 জন হচ্ছে শুধু স্প্যানিশ ভাষা নিয়েছে। তাহলে এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে সমস্যাটা থেকে ধাপে ধাপে বিভিন্ন লাইন থেকে বিভিন্ন রকম এই সেটে তিনটা সেটের বিভিন্ন এলাকার উপাদান সংখ্যা কত আমরা সহজে বের করতে পারি যদি একটু খেয়াল করি যে প্রশ্নে কি বলা হয়েছে। তাহলে এই ভিডিওতে আমরা তিনটা ধাপ দেখালাম, পরের ভিডিওতে আমরা এই তিনটা সমস্যার সমাধান করব।